নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official three point জিরোর আরও একটি ভৌতিক এবং সত্য ঘটনা গল্পের ভাণ্ডারেতে। আজকের আমি একটি নতুন গল্প আপনাদের কাছে হাজির করতে চলেছি। আজকের গল্পটার নাম হলো অন্ধকার কুঠুরির শেষ চিঠি। তা আমি সমৃদ্ধ এবং আপনারা আমার সাথে শুনছেন আবার একটি ভৌতিক গল্প। গল্পটা শোনার আগে সবাই কানে হেডফোন দিয়ে দিন ভালো সাউন্ড শোনার জন্য। তা আশা করছি গল্পটা ভালো লাগবে আপনাদের। এখানেই গল্পটি শুরু করলাম। অন্ধকার কুঠুরির শেষ চিঠি। পাহাড়ের কোলে ঘন জঙ্গলের মাঝে একাকী দাঁড়িয়েছিল প্রাচীন রত্নভিলা। বহু বছর ধরে পরিত্যক্ত এই বাড়ি নিয়ে গ্রামের মানুষের মুখে ফিরত নানা রহস্যময় কাহিনী। কেউ বলতো বাড়ির ভিতরে নাকি গভীর রাতে শোনা যায় এক নারীর কান্না। আবার কেউ বা বলতো পূর্ণিমার রাতে নাকি জানালার সার্সিতে দেখা যায় এক ছায়ামূর্তি। কিন্তু কেউই জানতো না এই সব রহস্যের পেছনে লুকিয়ে আছে এক বেদনাদায়ক অতীত। শহরের তরুণ প্রত্নতাত্ত্বিক অর্ক এসব লোককথা বিশ্বাস করত না। সে এই বাড়ির প্রত্নতাত্ত্বিক গুরুত্বের কথা জানতে পেরে এখানে এসেছিল গবেষণা করতে। তার উদ্দেশ্য ছিল রত্নভিলার হারিয়ে যাওয়া ইতিহাসকে খুঁজে বের করা। সঙ্গে ছিল তার বন্ধু ইতিহাসপ্রেমী জয়িতা। প্রথম দিনেই তারা বাড়ির ভেতরে প্রবেশ করে হতবাক হয়ে গেল। ঘরের পর ঘর ধুলোর আস্তরণে ঢাকা, আসবাবপত্র ভাঙা আর মাকড়সার জালে ভরা। কিন্তু তাদের অবাক করলো একটি জিনিস, বাড়ির ঠিক মাঝখানে অবস্থিত এই অন্ধকার কুঠুরি, যার দরজা ছিল শক্তভাবে বন্ধ। গ্রামবাসী কেউ এই কুঠুরির ধারে কাছেও যেত না। তাদের ধারণা ছিল ওখানেই নাকি আত্মাগুলো বন্দি রয়েছে। অনেক চেষ্টার পর অর্ক আর জয়িতা কুঠুরির দরজা খুলে সক্ষম হলো।
ভেতরে ঢুকতেই এক হিম শীতল বাতাস তাদের ঘিরে ধরল। কুঠুরিটা ছিল অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। হঠাৎ জয়িতা একটা ভাঙা সিন্দুকের কোণে কিছু একটা দেখতে পেল। সাবধানে সেটিকে তুলে আনতেই তো তারা আবিষ্কার করলো সেটা একটি পুরনো ডায়েরি এবং তার ভেতর থেকে উঁকি দিয়েছে একটি হলুদ হয়ে যাওয়া চিঠি। ডায়েরিটা লেখা ছিল রত্নাভিলার শেষ বাসিন্দা জমিদার তনয়া রোহিণীর হাতে। ডায়েরির প্রতিটা পাতায় ছিল তার জীবনের কথা, তার ভালোবাসার গল্প আর এক ভয়ঙ্কর প্রতারণার কাহিনী। রোহিণী লিখেছিল কিভাবে তার প্রেমিক এক উচ্চাকাঙ্ক্ষী যুবক তার সম্পত্তির লোভে তাকে ঠকিয়েছিল। আরও লেখা ছিল জমিদার বাড়ি ছেড়ে চলে যাওয়ার ঠিক আগে সেই কুঠুরিতে সে তার সব স্মৃতি, তার শেষ আশা আর এক গোপন সত্যকে লুকিয়ে রেখেছে। কিন্তু চিঠিটা, সেটা ছিল রহস্যময়। তাতে শুধু একটা তারিখ লেখা ছিল, বারোই অক্টোবর উনিশশো কুড়ি, আর তার নিচে একটা অস্পষ্ট রেখাচিত্র, যা দেখে মনে হচ্ছিল একটা গুপ্তধনের মানচিত্র। ডায়েরিতে এই চিঠির কোনো উল্লেখ ছিল না। অর্ক আর জয়িতা মনে হলো এই চিঠির সঙ্গেই জড়িয়ে আছে রত্নাভিলার আসল রহস্য। পরের কয়েকটা দিন তারা ডায়েরি আর চিঠি নিয়ে গভীর গবেষণা শুরু করল। তারা বুঝতে পারল চিঠির রেখাচিত্রটি আসলে বাড়ির নকশার একটি অংশ, যা একটি গুপ্ত স্থানের দিকে ইঙ্গিত করছিল। এই গুপ্ত স্থানটি ছিল বাড়ির চিলেকোঠায়, একটি ভাঙা দেওয়ালের পিছনে। বারোই অক্টোবর, পূর্ণিমার রাত। অর্ক আর জয়িতা চিলেকোঠায় গেল। ভাঙা দেয়াল সরিয়ে তারা যা দেখল তাতে তাদের শ্বাস বন্ধ হয়ে এলো। সেখানে ছিল একটি ছোট বাক্স আর তার ভেতরে এক গোছা পুরনো ছবি আর একটি ছোট পুটুলি। পুটুলিটা খুলতে তারা পেল কিছু পুরনো গয়না আর একটি ছোট হাড়ের টুকরো।
গয়নাগুলো ছিল রোহিণীর, কিন্তু হাড়ের টুকরোটা? হঠাৎ চিলেকোঠায় ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, আর তারা শুনতে পেল এক চাপা কান্নার সুর, যেন কেউ তাদের কাছে কিছু বলতে চাইছে। অর্ক আর জয়িতা বুঝতে পারল রোহিণীর আত্মা এত বছর ধরে এই বাড়িতে আটকে ছিল, কারণ সে তার গল্প বলতে চেয়েছিল, তার হারিয়ে যাওয়া ন্যায় বিচার চাইতে চেয়েছিল। তারা ফিরে এসে গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বলল। ধীরে ধীরে সব রহস্যের জট খুলতে শুরু করলো। রোহিণীর প্রেমিক শুধু তাকে ঠকায়নি, তার সম্পত্তির লোভে সে রোহিণীকে হত্যা করে দেহটাকে এই চিলেকোঠার গোপনে কুঠুরিতে লুকিয়ে রেখেছিল। সেই হাড়ের টুকরো ছিল রোহিণীরই, আর চিঠির তারিখ ছিল সেই দিন যেদিন রোহিণীকে খুন করা হয়েছিল। অর্কের আবিষ্কৃত ডায়েরি আর চিঠি আর জয়িতার অক্লান্ত গবেষণার ফলে রোহিণীর মৃত্যুর রহস্য উন্মোচিত হল। পুলিশ এসে সেই পুরনো ঘটনা নিয়ে তদন্ত শুরু করলো। রত্নাভিলা আর শুধু ভুতুড়ে বাড়ি রইল না, হয়ে উঠল এক ভয়াবহ অপরাধের নীরব সাক্ষী। আর শোনা যায়, এরপর থেকে আর রত্নাভিলা থেকে কোনো কান্নার সুর শোনা যায়নি। সেখানেই রোহিণীর আত্মা মুক্তি পেয়েছে। তা এই পর্যন্ত আমাদের গল্প ছিল। আশা করছি গল্পটা খুব ভালো লেগেছে। সবাই একটু কমেন্টে জানিয়ে দিন গল্পটা কেমন লাগলো আপনাদের। আর ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন করে দিন, যাতে আমার শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়। যদি আপনাদের কাছে এই রকম ধরনের কোনো গল্প বা কোনো সত্য ঘটনা থেকে থাকে, তাহলে আপনারা আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে গল্পটি পাঠিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আমার চ্যানেলে ওটিকে শেয়ার করার জন্য। আজকের গল্পটি এই পর্যন্তই রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে।